আইডিএলসি পরিবর্তনের পথে বাংলাদেশ। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর ভিসা সেন্টার Delhi থেকে ঢাকায় বা প্রতিবেশী দেশে স্থানান্তরে প্রধান উপদেষ্টার প্রস্তাবকে যুগান্তকারী সিদ্ধান্ত বলেছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, ভারতমুখিতা পরিহার করে এমন পদক্ষেপে কমবে ভোগান্তি, বাড়বে রেমিটেন্স। আরও জানাচ্ছেন শাকিলা করিম।
প্রচুর স্কলারশিপ, তুলনামূলক কম টিউশন ফি সুবিধা থাকায় উচ্চশিক্ষার জন্য বাংলাদেশি শিক্ষার্থীদের কাছে পছন্দের গন্তব্য ইউরোপের দেশগুলো। ইউরোপীয় ইউনিয়নভুক্ত বেশিরভাগ দেশের ভিসা সেন্টার Delhi তে। পাঁচ আগস্ট স্বৈরতন্ত্র পতনের মধ্য দিয়ে জাতীয় জীবনে মুক্তি মিললেও ভিসা দেয়া বন্ধ করে ভারত। ফলে হাজারো শিক্ষার্থীর ইউরোপে উচ্চশিক্ষার স্বপ্ন ধূলিসাৎ হওয়ার পথে।
ইন্ডিয়ান ভিসা দেয়া হয়নি বলে তারা যে হাই কমিশন অথবা এমবাসি যেটা আছে Delhi তে ইউরোপিয়ান ইউনিয়নের অধীনে, সেখানে তারা ফেস করতে পারেননি। এটা সম্পূর্ণভাবেই আমি মনে করি একটা মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে বিবেচনা করা যেতে পারে।
সংকট সমাধানে ইউরোপীয় দেশগুলোর ভিসা সেন্টার Delhi থেকে ঢাকায় বা আশপাশের দেশে সরিয়ে আনার প্রস্তাব দেন প্রধান উপদেষ্টা, যা বাস্তবায়ন হলে দেশের মানুষ দারুণ সুবিধা পাবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিষয়টা অবতারণা করেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম কথা হলো এটা মনে রাখতে হবে যে ইউরোপ, মিডল ইস্ট বা যে দেশগুলি আছে সব জায়গায় বাংলাদেশে যেই ডায়াসপোরা আছে, রাইট, সেটা সংখ্যা তো নেহাত কম না। এবং বাংলাদেশে আঠারো কোটি মানুষের একটা দেশ, এখান থেকে মাইগ্রেশন হবে, ইনওয়ার্ড আউটওয়ার্ড মাইগ্রেশন ঘটবেই।
ইইউভুক্ত বেশিরভাগ দেশের এম্বাসি ভারতে হওয়ায় বাংলাদেশের শিক্ষার্থীদের সে দেশে গিয়ে ভিসা ইন্টারভিউ দিতে হয়। এতে অতিরিক্ত সময় ও অর্থ ব্যয় হয়। ঢাকায় ভিসা সেন্টার হলে শিক্ষার্থীদের পাশাপাশি উপকৃত হবে অন্যরাও।
ভারতের হাই কমিশনের ক্ষেত্রে গিয়ে এতগুলি পাসপোর্ট বা যার অতীতে যত পাসপোর্ট আছে সব কিছু নিয়ে যে হাজির হতে হবে কেন? বর্তমানে তো আমরা দেখতেই পাচ্ছি যে যে কোনো অপ্রতিকূল পরিস্থিতি তৈরি হলেই আমাদের যারা ইউরোপে যাবেন বা ইউরোপ সংক্রান্ত যারা বাণিজ্য করেন তাদের ভিসা প্রসেস বন্ধ হয়ে যাবে। সুতরাং এই শিক্ষাগুলি নেওয়া দরকার।
ইউরোপে শ্রমিক যাওয়ার পথ সহজ হলে রেমিটেন্স প্রবাহ আরও বাড়বে বলছেন এই কূটনীতিক।
যারা ভিসা প্রার্থী তাদের বড় উপকার হবে, যেহেতু ভারতে যাওয়া একটা হ্যাসেল। যদি বাংলাদেশে নিয়ে আসে তাহলে সবচেয়ে ভালো। আশেপাশের অন্য কোথাও সিঙ্গাপুর বা কোথাও নিয়ে গেল, যেখানে যে যাওয়া অত কঠিন না।
বর্তমানে বিশ্বের একশো সাতাশটি দেশে এক কোটি বিশ লাখ রেমিটেন্স যোদ্ধা কাজ করছেন। Shakila Karim, R T V, Dhaka.
ছোট্ট একটা চাকরি করেও নিজের একটা বাড়ি করার স্বপ্ন দেখেছি। কারণ সেই স্বপ্ন পূরণে আমার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি দিয়েছে সহজ লোন।